চট্টগ্রাম আট সংসদীয় আসনের প্রতিটি এলাকায় এলাকায় গিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আবু সুফিয়ান। রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফার প্রচারণা এবং আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে জনমত গড়ার লক্ষ্যে তিনি মাঠ পর্যায়ে সক্রিয় রয়েছেন। এরই অংশ হিসেবে বিএনপি নেতা আবু সুফিয়ান গণসংযোগ, পথসভা, অসুস্থ বিএনপি নেতাকর্মীদের খোঁজখবর নেওয়া সহ বিভিন্ন বিয়ে, আকদ ও সামাজিক অনুষ্ঠানে যোগদান করছেন। বুধবার নগরের চানগাঁও থানার একটি কমিউনিটি সেন্টারে চানগাঁও থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ এসকান্দরের ভাতিজা ও সমাজসেবক দিদারুল আলমের পুত্র হৃদয় হোসেনের বিবাহ অনুষ্ঠানে যোগদান করেন। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আজকে আমার ভাতিজার শুভ বিবাহ অনুষ্ঠানে আমাদের আলহাজ আবু সুফিয়ান ভাই আট আসনের মাটি ও মানুষের নেতা, তিনি উপস্থিত হওয়ায় আমি অনেক অনেক ধন্যবাদ।
দিদারের ছেলে হৃদয়ের জন্য এবং তার শুভাকাঙ্ক্ষীর জন্য আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করছি।
নবদম্পতির জন্য এই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া এবং শুভকামনা কামনা করছি।